প্রচন্ড মাথা ব্যথা হয় ঘাড়েও ব্যথা হয় শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করে ব্যথা নিরাময়ে কোনো দোয়া আছে কিনা নবীজি সাল্লা সাল্লাম আমাদেরকে চমৎকার একটি দোয়া শিখিয়েছেন যেটি ব্যথা নিরাময়ক যখনই আপনার প্রচণ্ড মাথা ধরে যাবে প্রচন্ড বুক ব্যথা করতেছে তাৎক্ষণাৎ আপনি তীব্র নাবাবির দিকে ফিরে আসেন নবীজ সাল্লাহাম এক্ষেত্রে কি করতেন কোন দোয়া শিখিয়েছেন আমরা আগেই ব্যস্ত হয়ে যাই ট্রিটমেন্ট নেওয়ার জন্য আপনি ট্রিটমেন্ট নিবেন ট্রিটমেন্ট নেওয়াটাও শোন না তবে ট্রিটমেন্ট নেওয়ার আগে

সাতবার করে এই দোয়াটা পড়া